চীনের হেইলংজিয়াং প্রদেশের হারবিন শহরে প্রতিবছর আয়োজিত Harbin Ice and Snow World বিশ্বের অন্যতম বৃহত্তম বরফ ও তুষার উৎসব। 2026 সালের 5 জানুয়ারি এই উৎসবের 42তম আসরের আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে, যা ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত চলবে। শীতের চরম শৈত্যকে এক জাদুকরী উৎসবে রূপান্তর করার নামই হল Harbin Ice and Snow World. উত্তর পূর্ব চীনের হেইলংজিয়াং প্রদেশের হারবিন শহরে প্রতি বছর এই তুষার সাম্রাজ্য গড়ে তোলা হয়। এটি কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, বরং মানুষের সৃজনশীলতা এবং প্রকৃতির রুদ্ররূপের এক অপূর্ব মিলনস্থল। ইতিহাস ও পটভূমি। 1963 সালে হারবিনে ঐতিহ্যবাহী বরফের লণ্ঠন প্রদর্শনী হিসেবে এই উৎসবের সূচনা হয়েছিল। 1999 সালে সহস্রাব্দের শুরুতে একে একটি বিশাল থিম পার্কে রূপ দেওয়া হয়। সাইবেরিয়ার হিমশীতল বাতাসের কারণে এখানে তাপমাত্রা -20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, যা এই বিশাল বরফের স্থাপত্যগুলো টিকিয়ে রাখতে সাহায্য করে। 2026 সালের উৎসবটি আগের তুলনায় অনেক বড় এবং আধুনিক। এবছরের প্রধান বৈশিষ্ট্যগুলি হল: বিশাল আয়তন। এবারের পার্কটির রেকর্ড 1.2 মিলিয়ন বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা আগের বছরের চেয়ে প্রায় 20% বড়। বরফের স্থাপত্য। পার্কে ব্যবহারের জন্য সোংহুয়া নদী থেকে প্রায় 4 লক্ষ কিউবিক মিটার স্বচ্ছ বরফ ও তুষার সংগ্রহ করা হয়েছে। 60 মিটারেরও বেশি উঁচু আইস টাওয়ার এবং বিভিন্ন দেশের স্থাপত্যের অনুকরণে তৈরি প্রাসাদগুলো পর্যটকদের মুগ্ধ করছে। বিনোদন ও খেলাধুলা। পর্যটকদের জন্য রয়েছে 521 মিটার দীর্ঘ বিশ্বের অন্যতম দীর্ঘ বরফের স্লাইড। এছাড়াও তুষার football, snow rugby, cross country skiing এবং আইস ফিশিংয়ের মতো রোমাঞ্চকর খেলার ব্যবস্থা রাখা হয়েছে। প্রযুক্তির ব্যবহার। রাতের বেলায় এই বরফের শহরটি 3D mapping এবং এলইডি আলোর ঝলকানিতে এক মায়াবী রূপ নেয়। হাজার হাজার ড্রোন এবং আতশবাজির প্রদর্শনী এই উৎসবের আকাশকে বর্ণিল করে তোলে। সাংস্কৃতিক গুরুত্ব। হারবিন উৎসবটি জাপানের সাপ্পোরো স্নো ফেস্টিভ্যাল এবং ক্যানাডার কুইবেক উইন্টার কার্নিভালের মতো বিশ্বের শীর্ষ চার শীতকালীন উৎসবের একটি। এটি কেবল বিনোদন নয়, বরং চীনের বরফ ভাস্কর্য শিল্পের এক অনন্য প্রদর্শনী। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভাস্কররা এসে তুষার এবং বরফের উপর তাদের নিপুণ কারুকার্য প্রদর্শন করেন। পর্যটন ও পরিষেবা। 2026 সালে পর্যটকদের জন্য সেবার মান অনেক উন্নত করা হয়েছে। দ্রুত টিকিট কাটার জন্য বিশেষ হল, পর্যটকদের বিশ্রামের জন্য 5000 বর্গমিটারের উষ্ণ বিশ্রামাগার এবং স্মার্ট পরিষেবা চালু করা হয়েছে। পর্যটকদের জন্য বিদেশি ভাষা সহায়তা এবং সহজ পেমেন্ট পদ্ধতির ব্যবস্থাও রয়েছে।
চীনের Harbin Ice and Snow World এক ক্ষণস্থায়ী আশ্চর্য। শীত শেষে যখন তাপমাত্রা বাড়তে শুরু করে, এই বিশাল বরফের শহর ধীরে ধীরে গলে নদীতে মিশে যায়। কিন্তু পর্যটকদের মনে থেকে যায় এক অবিস্মরণীয় তুষারময় রূপকথার স্মৃতি। এটি প্রমাণ করে যে প্রতিকূল পরিবেশেও মানুষ কিভাবে শিল্প ও উৎসবের মাধ্যমে আনন্দ খুঁজে নিতে পারে।